মানব বংশ যদি আমরা রক্ষা না করি তাহলে কারা রক্ষা করবে? পরিবারের মাধ্যমে মানব বংশ তৈরি হয়, আদারওয়াইজ তৈরি হবে না। ইউরোপ আমেরিকার যুগে পপুলেশন নেগেটিভ, মানে যেখানে যায় এখন পপুলেশন দাঁড়াচ্ছে, কিছুদিন পরে ওখানে মানুষ খুঁজে পাওয়া যাবে না, বিশ্বাস করেন, মানুষ খুঁজে পাওয়া যাবে না। কিন্তু আমাদেরকে মানব জাতিকে রক্ষা করার জন্য আমাদের, আপনাদের বোনদের, আপনাদের ভাইদের, আপনাদের এগিয়ে আসা লাগবে। ভালো মানুষের অভাব, মানুষের অভাব। এক লোক হারিকেন নিয়ে দিনের বেলা বাজারে যাচ্ছিল, তো আরেকজন জিজ্ঞেস করেন কি ব্যাপার যাচ্ছেন কই? বলে বাজারে। তো দিনের বেলা হারিকেন নিয়ে কেন? বলে মানুষ খুঁজতেছি। বলে বাজারে এত মানুষ, আপনি মানুষ দেখেন না? আমি তো একটাও মানুষ দেখি না, এগুলো সব দেখেও মানুষ, আমি তো মানুষ খুঁজতেছি হারিকেন দিয়ে। সত্যিকার মানুষের অভাব নাই বলেন তো? আপনি বলেন তো কয়টা মানুষের আপনি বিশ্বাস করতে পারেন? আপনি কয়জন মানুষের বিশ্বাস করতে পারবেন? চারিদিকে আপনি বিশ্বাসের কোনো লোক খুঁজে পাবেন না, আস্থায় রাখার মতো কোনো লোক খুঁজে পাবেন না। তাহলে মানুষের অভাব, এই মানুষগুলো আপনারা তৈরি করবেন বোনেরা। আপনাদেরকে প্লিজ আমি একেবারে মনের গভীর থেকে আপনাদের জন্য দোয়া করি, আপনি কিছু ভালো মানুষ বানান। আমাদের খুব ভালো মানুষের অভাব, খুব ভালো মানুষ আমাদের দরকার। আপনি সিদ্ধান্ত নেন আমার সন্তানটাকে আমি ভালো মানুষ বানাবো, যেন তার সন্তানকে সে ভালো মানুষ বানায়। এরকম কিছু ভালো মানুষ কেবল পরিবারেই তৈরি হয়, কোথাও তৈরি হবে না। কোনো প্রোডাকশন হাউসে, কোনো ফ্যাক্টরিতে এটা তৈরি হবে না, এটা কেবল পরিবারে তৈরি হবে। আমাদের এই জন্যে পরিবার দরকার। পরিবারটা আমাদের সবচেয়ে বড় শিক্ষা প্রতিষ্ঠান, বিশ্বাস করেন, এর চেয়ে বড় কোনো শিক্ষা প্রতিষ্ঠান নাই, এর চেয়ে বড় কোনো শিক্ষা প্রতিষ্ঠান নাই। আপনার, আমি এর আগে বলেছি, আমার মা তো ক্লাস টুতে পড়েছে, উনি তো পিএইচডিও করেন নাই। এবং আপনারা কয়েকদিন আগে দেখেছেন, আপনারা অন্যভাবে নেবেন না বোনেরা, আপনার সন্তানদেরকে আপনারা অনেক শিক্ষা দেন, আমার তাতে কোনো আপত্তি নেই, বরং আমিও তো আমার সন্তানদেরকে পড়াচ্ছি। কিন্তু আপনি দেখেছেন কয়েকদিন আগে বাংলাদেশের পরিবার ব্যবস্থাপনা নিয়ে জানে এরকম সরকারি বিশাল বড় দায়িত্বশীল একজন ব্যক্তি বলেছেন, উচ্চ শিক্ষিত উচ্চ শিক্ষিতা মেয়েদের মধ্যে ডিভোর্সের হার বেশি। এটা আপনি দেখেছেন, যত বেশি উচ্চ শিক্ষিতা তত ডিভোর্সের হার বেশি। আমি বলছি এটা পজিটিভ আর নেগেটিভের কথা আমি বলছি না, আমি বলছি তাইলে শিক্ষাই যে কেবলমাত্র পরিবারকে রক্ষা করবে ইস্যু না, আসলে এরকম না। যেমন আপনার মায়ের পরিবার কেমনে রক্ষা পাইল, আপনার মায়ের পরিবার কিভাবে রক্ষা পেল? দেখবেন আপনার মা বলেছে, বাবা আমাকে, মা আমার মা আমার দাদি অথবা আমার নানু আমাকে একটা কথা বলছিল, এটা নিয়ে আমি পরিবার চালাচ্ছি। স্বামী এবং স্ত্রী তারা দুজনকে প্রচণ্ড ভালোবাসতেন। তো স্ত্রী তিনি প্রচণ্ড অসুস্থ এবং তিনি মারা যাবেন এরকম একটা অবস্থা। তো তিনি তার স্বামীকে ডেকে বললেন যে তোমার সাথে আমি তো মরেও যাবো হয়তোবা, তোমার সাথে একটু কথা আছে কি, যে আমার আলমারিতে ছোট্ট একটা বক্স আছে, বক্সটা তুমি বের করে নিয়ে আসো। বক্সটা বের করলেন, নিয়ে আসলেন, নিয়ে আসার পরে বক্সটা খোলো, খোলার পরে বলে দেখলো বক্সের মধ্যে দুইটা বান্ডেল। বলে এইগুলো কিসের? বলে এখানে এক লাখ টাকা আছে, আর পাশে একটা পুতুল পড়ে আছে। কটা পুতুল? একটা পুতুল পড়ে আছে, কাগজে মানে কাপড় দিয়ে বানানো পুতুল।
তো তিনি বললেন এই টাকা কিসের আর পুতুল কিসের? বলে গল্প আছে। গল্প কি? বলে যে আমার যখন বিয়ে হয়েছে তখন আমার মা আমাকে বলে দিয়েছিলেন স্বামীর সাথে রাগারাগি করো না, যদি কখনো রাগ উঠে স্বামীর উপর, রাগ তো উঠবে স্বাভাবিক, আর রাগ উঠলে বসে বসে পুতুল বানায়ও। উঠলে কি করবে? বসে বসে পুতুল কাপড় দিয়ে, তখন তো কাপড় দিয়ে পুতুল পাওয়া যেত, পুতুল পুতুল বানানো হতো, মেয়েরা বানাতেন, আমি দেখেছি। তো আমার ছোট আমার বোনদেরকেও দেখেছি ওরা বানাতে, তো পুতুল বানিয়ে রাখো। তো এখন স্বামী তো ইমোশনাল, তার মানে তুমি আমার উপর জীবনে একবার রাগ করছো, একটা মাত্র পুতুল। বলে আরে না, আমি এক রাগ করে করে পুতুল বানিয়ে বিক্রি করিয়ে তো এক লাখ টাকা জোগাড় করছি, সর্বশেষ রাগটা এখনো উঠে নাই, যে রাগ করে পুতুল বানিয়ে বিক্রি করে তো এক লাখ টাকা জোগাড় করছি। এবার আপনি চিন্তা করেন, পরিবার রক্ষা করার জন্য অতটুকু শিক্ষাই তার বাবা বা তার মা বা তার দাদু তাকে বলে দিয়েছিল যে স্বামীর উপর রাগ করতে নাই, রাগ উঠলে তুমি এই কাজটা করো। পরিবার দেখেন কত শান্তির নীড় হয়ে গেছে। আমরা পরিবারটা আমাদের জন্য শিক্ষা প্রতিষ্ঠান, সবচেয়ে বড় শিক্ষা প্রতিষ্ঠান। আপনাদের সন্তানদেরকে, বোনেরা, বোনেরা যেহেতু বেশি এই জন্য আপনাদেরকে বলছি, সন্তানদেরকে স্কুলে পাঠিয়ে দিয়ে মনে করেন না যে আপনি মাদ্রাসায় পাঠিয়ে দিয়ে মনে করেন না যে আপনি কাজ শেষ করে ফেলেছেন, না, আপনার বাসাটাকে আপনি শিক্ষা প্রতিষ্ঠান বানান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা ফাআবওয়াহু ইউহাউইদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি। প্রত্যেক মানব সন্তান ফিতরাতের উপর জন্মগ্রহণ করে, পিতামাতা তাকে ইহুদি খ্রিস্টান অথবা অগ্নিপূজক বানায়। পিতামাতা। এখন তো পূজার জন্যে অন্য কোথাও যাওয়া লাগে না, এখন পূজা আমাদের ঘরেই হয়। কিভাবে হয়? টেলিভিশন খুললে সিনেমার সাথে একটা পূজা আছে, তাই না? অথবা সিরিয়ালের সাথেই পূজা আছে, অথবা পূজা শেখার জন্যে অন্য জায়গায় যাওয়া লাগে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাসুলুল জালিসি সালেহ ওয়াল জালিসি সু কামা কাহামিল মিস্ক ওয়া নাফিখিল কির। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন ভালো বন্ধু, আল জালিস মানে যে যার সাথে আমরা বসি, জালসা, জালাসা ইয়াজলিসু থেকে, যাদের সাথে আমরা উঠা বসা করি, এইরকম একজন ভালো যার সাথে আমরা উঠা বসা করি, তিনি মা হতে পারেন, তিনি বাবা হতে পারেন, তিনি ভাই বোন হতে পারেন, এরকম কেউ হতে পারেন, বন্ধু বান্ধব হতে পারেন বৃহত্তর সেন্সে। এদের একজন ভালো এর সাথে উঠা বসা করা মানে হচ্ছে একজন আতর বিক্রয়কারী ব্যক্তির সাথে উঠা বসা করা। যে আতর বেচে, কোনো একটা দোকানে গেলে বা পারফিউম বেচে, দেখবেন আপনি দোকানে গিয়েছেন, আপনি পারফিউম কিনতে যান নাই, তারপরে দেখবেন আপনি আচ্ছা কিনবেন, আচ্ছা আপনার হাতে একটু স্প্রে করে দেয় অথবা গায়ে একটু স্প্রে করে দেয়, যে একটু দেখেন গন্ধটা কেমন, আপনি কিন্তু কিনছেন না। আপনি যদি কেনেন তো কিনে নিয়ে আসলেন, আর না কিনলে শরীরে একটু লাগায় দেবে। আর যদি খুবই কৃপণ টাইপের লোক হয়, শরীর না লাগায়, তাহলে ওইখানে ঢুইকাতে কমপক্ষে একটু হাতের গন্ধ আপনার নাকে যাবে, এটুকু তো কমপক্ষে হবে যে সে ইয়ে করছে না, স্প্রে করছে না। আর অন্যদিকে হাপরওয়ালা, ওই যে কামার, এর কাছে যদি আপনি যান, তাহলে ওইখানে হয় ওর আগুনের ফুলকি একটু আপনার গায়ে এসে লাগবে। এই যে বিভিন্ন জায়গায় যে ওয়েল্ডিং দোকানের পাশে দিয়ে যখন আপনি যান, দেখবেন ওইখানে ও তো ওয়েল্ডিং করছে, এর কিছু একটা ফুলকি, আগুনের ফুলকি এসে হয় আপনার গায়ে লাগবে এবং আপনার জামা কাপড় কিছুতে আগুন পড়ে এটা পুড়ে যাবে। আর যদি সেটা না হয় কি, তাহলে ওইখান থেকে আপনি এই যে যাওয়ার সময় ওই যে ওই যে ওইখানে কাজ করছে, এই কারণে এখানে একটা ধোঁয়ার দুর্গন্ধ তৈরি হয়েছে, কমপক্ষে ধোঁয়ার দুর্গন্ধ আপনার নাকে আসবে, একটা না একটা ক্ষতি হবেই। আপনি আপনার পরিবারে আল জালিসি সালেহ নাকি আল জালিসি সু, আপনার পরিবারে আপনি কি উত্তম সঙ্গী? এটা কি না? আপনি কি উত্তম সঙ্গী? আপনি আতরওয়ালার মতো হতে হবে, যে আতরওয়ালা, আতর বের হয় এখান থেকে, বা আতরের গন্ধ এখান থেকে পাওয়া যায়।